আসসালামু আলাইকুম, Mimi sakib চ্যানেল থেকে স্বাগত। এখন থাইল্যান্ডের স্থানীয় সময় দুপুর বারোটা বেজে তিরিশ। আমরা ফুকেটের ফাং এনগাবেতে থালু আইল্যান্ডে কাইকিং করে এখন জেমস বন্ড আইল্যান্ডের দিকে রওনা হচ্ছি। প্রকৃতির অদ্ভুত অপরূপ সৃষ্টি পাহাড়গুলি দেখতে দেখতে আমরা চলে আসলাম জেমস বন্ড আইল্যান্ডে। এই সেই বিখ্যাত জেমস বন্ড আইল্যান্ড, যা এখন বাস্তবে দেখছি। এই ফাং এনগা সমুদ্রে অনেক আইল্যান্ডের মধ্যে এই জেমস বন্ড আইল্যান্ড একটু অন্যরকম। আর এই আইল্যান্ড দেখার জন্য পর্যটকদের আকর্ষণও বেশি থাকে। এই আইল্যান্ড বিখ্যাত হওয়ার কারণ হলো উনিশশো চুয়াত্তর সালে জেমস বন্ড অভিনীত the man with the golden gun সিনেমায় এই আইল্যান্ড দেখানোর পর বিশ্বব্যাপী পরিচিতি লাভ করে। উনিশশো চুয়াত্তর সালের আগে এই দ্বীপটির নাম ছিল খাও ফিং কান। তুলনামূলকভাবে নিরবচ্ছিন্ন এবং প্রধানত আদিবাসী সম্প্রদায়ের দ্বারা অধ্যুষিত ছিল। জেমস বন্ড চলচ্চিত্র the man with the golden গানের জন্য চিত্রগ্রহণের স্থান হিসেবে নির্বাচন করার পর এর আন্তর্জাতিক স্বীকৃতি বৃদ্ধি পায়। এই দ্বীপটি চলচ্চিত্রের প্রতিপক্ষ ফ্রান্সিসকো স্কারমাঙ্গার লুকানোর পটভূমি হিসেবে কাজ করেছিল। ফিল্মটি মুক্তি পাওয়ার পর খাও ফিং কান পর্যটনে একটি উল্লেখযোগ্য উত্থান অনুভব করে এবং এটিকে একটি বিখ্যাত পর্যটন গন্তব্যে রূপান্তরিত করে। থাই সরকার দ্বীপটির প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণের জন্য উনিশশো একাশি সালে আও ফাং এনগা মেরিন ন্যাশনাল পার্কে অন্তর্ভুক্ত করে।
সামনে যে দেখা যাচ্ছে Ko Ta Pu হলো একটি চুনাপাথরের শিলা যার উচ্চতা প্রায় বিশ মিটার। এই শিলার ব্যাস পানির স্তর পর্যন্ত প্রায় চার মিটার আর শীর্ষে প্রায় আট মিটার। সময়ের সাথে সাথে বাতাস, তরঙ্গ, স্রোত এবং জোয়ারের মতো প্রাকৃতিক উপাদানগুলি এই চুনাপাথরের গঠনগুলিকে ক্ষয় করে দিয়েছে। বিশেষ করে জোয়ারের কারণে শিলার গোড়ায় ক্ষয় লক্ষণীয়। তাই থাই সরকার উনিশশো আটানব্বই সাল থেকে পর্যটকবাহী নৌকাগুলিকে শিলার কাছাকাছি আসা নিষিদ্ধ করে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পর্যটকরা এই আইল্যান্ড দেখতে আসেন। এই ফাং এঙ্গা বেতে বিভিন্ন আইল্যান্ড ঘুরে দেখার জন্য ফুকেটে অনেক Travel এজেন্ট আছে। এক এক এজেন্ট এক এক ধরনের প্ল্যান। আমরা যেমন দীর্ঘ পথ কারে করে এসে তারপর লং ট্রলারে করে আসছি, অনেক Travel এজেন্ট স্পিড বোট বা ফেরিতে করে সরাসরি ফুকেট থেকে এই আইল্যান্ডগুলো ভিজিট করতে নিয়ে আসে।
এই পাহাড়ের ভিতরেও ভয়ঙ্কর কেভ দেখা যায়। আর এদিকে দেখা যাচ্ছে কেনাকাটার জন্য দোকানপাট, বিভিন্ন আইটেম সাজিয়ে রেখেছে পর্যটকদের জন্য। তবে দাম তুলনামূলকভাবে অনেক বেশি। দেখা যাচ্ছে এখানকার প্রত্যেক দোকানদারই মুসলিম। হাতে বেঁধে দেওয়া সময় শেষ, সবাই বোটে উঠে বসে আছে। গাইডের ভাষ্য অনুযায়ী আমাদের এখন লাঞ্চ করাতে নিয়ে যাবে। এই নৌকার পঁয়ত্রিশ জনের ভিতর আমরা এই চারজন বাঙালি মুসলমান এবং বাংলাদেশ থেকে এসেছি। কিছু আছে ভারতের বিভিন্ন প্রদেশের, কিন্তু তারা বাংলা বোঝে না। আর বাকি সব ইউরোপ কান্ট্রির। আমাদের এই গাইড ও মুসলিম, তাই আমাদের মুসলিম হালাল খাবারের ব্যবস্থা করা হয়েছে। ট্রলার বিশ মিনিট চলার পর চলে আসলাম পানি আইল্যান্ডে বা খ পানি ভিলেজে। এটি একটি ছোট মুসলিম ভিলেজ। এখানে আটানব্বই পার্সেন্ট মুসলিম আছে। আছে একটি সুন্দর মসজিদ।
খুবই ভালো লাগলো এই রেস্টুরেন্টের খাবার, ছেলে মেয়েদেরও খুবই পছন্দ হয়েছে। লাঞ্চ করা শেষে এবার আমাদের ফেরার পালা। এই James Bond Island day tour with lunch আমাদের প্যাকেজে ছিল। আমাদের এই থাইল্যান্ড ভ্রমণে সম্পূর্ণ হেল্প করেছে যমুনা ফিউচার পার্কের পাশে বসুন্ধরা রোডে অবস্থিত ট্রিপস ট্রিক্স ট্রাভেলস এজেন্সি। কোনো প্রকার ঝামেলা ছাড়া আমাদের মতো যদি এমন ভ্রমণ করতে চান, তবে আমি সাজেস্ট করব সরকার অনুমোদিত এই ট্রিপ ট্রিক্স ট্রাভেল এজেন্সির মাধ্যমে ভ্রমণ করার জন্য। তারা আমাদের সব কিছু সুন্দরভাবে বুকিং করে দিয়েছে। তাদের অনেকগুলো প্যাকেজের মধ্যে আপনার প্যাকেজ বেছে নিয়ে আমাদের মতো থাইল্যান্ড ঘুরে যেতে পারেন। ট্রিপ ট্রিক্সের ট্রাভেল এজেন্সির ফোন নাম্বার ও অ্যাড্রেস আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। ধন্যবাদ ট্রিপ ট্রিক্স ট্রাভেল এজেন্সিকে। আমরা এখন সারাসিন ব্রিজ অতিক্রম করছি। আগামীকাল আমাদের ফিফি আইল্যান্ড ভ্রমণ, যা আমার পরের পর্বে দেখানো হবে।